আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে। আমার প্রিয় কবুতর, অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর আর সকালে আজকে হচ্ছে খেতে দেব, তারপর হচ্ছে কবুতরগুলোকে ছাড়বো, সেগুলোকে আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, যারা আপনার এই আপনারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং কবুতরের ঘর কিন্তু এখানে ইনশাল্লাহ দিয়ে দেবো। আমি এই যে ব্যাক ক্যামেরায় চলে গেলাম, এই যে এখানে দিয়ে দেবো। লোহা টোয়া সব ক্রয় করে নিয়ে আসছি। আর এই যে কবুতর এইখান থেকে ঘর দেওয়ার পরে এই জায়গাটা হাঁসের ঘর তৈরি করে দেবো ইনশাল্লাহ। হাঁস কিন্তু অনেকটাই হচ্ছে আপনার বড় হয়ে গেছে। আটটা হাঁস যে ঘরে রাখি সেই ঘরে কিন্তু আসলে হাঁস থাকে না, এর কারণে কিন্তু এই যে হাঁসের জন্য এই ঘরের উপরে এই যে স্ল্যাবটা কালকে মিস্ত্রি দিয়ে বানাইছি। এবং দেখুন এই স্ল্যাবটা মিস্ত্রি দিয়ে বানাইছি। আর এই জায়গা আছে মাছের একটা অ্যাকুরিয়াম করবো, এই যে দেখুন এটা বানাইছি, এটা কোনো রকম তৈরি করতেছি। তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়ে যাবে। হাঁসগুলোকেও ছাড়বো, কিন্তু হাঁসের যে খাবার সে খাবারটা ফুরাই গেছে, কুড়া ফুরাই গেছে, হাঁসের সেই কুড়ো হচ্ছে আনতে হবে। তারপরে হাঁসগুলোকে ছেড়ে দিই। হাঁসগুলো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু যে কুড়ার জন্য হচ্ছে যে সমস্যা আছে, এক বস্তা হাঁসের যে কুড়া সেটা ক্রয় করতে হবে এবং যে ফিট খাবার সেটাই খাওয়া মানে কয়দিন যাবৎ, কারণ হাঁস অনেকটাই কাবু হয়ে গেছে। আহ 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 এবং দেখুন কবুতর কিন্তু এই যে আট পিস আছে অনলি মাত্র। এদের খাবার দিয়ে দিলাম। হাঁসটা বেরোতে অনেক দেরি হচ্ছে। এখন আমরা হচ্ছে যে আমাদের গ্রামে যে দোকান আছে আরও জালি চায়ের দোকান, সেই চায়ের দোকানে যাব। সেই চায়ের দোকানে হচ্ছে যে কবুতরের যে ফিট খাবারটা, সেই ফিট খাবারটা পাওয়া যায়। এইটে এই জায়গা দিয়ে দেওয়ার পরে কবুতরের স্টান দিয়ে কবুতর ঘরের ভিতর দিয়ে দেব। দিয়ে এই জায়গাটা ই মেরে দিতে হবে, লোহাতে মেরে দিতে হবে। দেওয়ার পরে এই জায়গা মাছের অ্যাকুরিয়ামটা দেব। এবং এই যে দেখুন আমি কিন্তু লোহা কিনে নিয়ে আইছি এবং ঘরটা পরিষ্কার করতে হবে, আগে স্ট্যান্ডগুলো মারবো, তারপরে প্লাস্টিকের যে ঝুড়ি সেই ঝুড়িগুলো সেট করে দেব। এবং চিন্তা ভাবনা করেছি এখন শুধু রেসিং পিজন না, সব ধরনের কবুতরই ক্রয় করব। কিছু কিছু নতুন কবুতর, যেমন হুমা কবুতর, রেসিং কবুতর, উড়া কবুতর, তারপর আপনার হচ্ছে যে কাগজি কবুতর, এটসেট্রা যাবতীয় কবুতরই কিন্তু কিনবো, সেরকম একটা আশা আছে।
কারণ কবুতর অনেক ধরনের কবুতর এবং দেশীয় কিছু কবুতর রাখবো। ওই দেখেন হাঁস বেরোচ্ছে, চই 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 চই, দেখ হাঁস বেরোতে থাকুক। তারপর হচ্ছে আমি হচ্ছে হাঁসের জন্য এখন যে ফিড খাবারটা সেই খাবারটা ক্রয় করে নিয়ে আসবো। আমার নিজের শরীরও খুব অসুস্থ, এই জন্য আসলেই হাঁস মুরগি কবুতরের যত্নটা সেরকম নিতে পারছি না। ওই দেখুন হাঁসের পেটে কিচ্ছু নাই, এর জন্য আমি আগে পোলট্রির যে খাবারটা সেটা ক্রয় করে নিয়ে আসি দোকান থেকে, টাউন টাউন থেকে নিয়ে আসি, কিন্তু টাউনে আসলেই যেতে পারতেছি না। আমি গ্রামের থেকেই ওই পোলট্রির খাবারটা নিয়ে আসা, হাঁসের যে খাবারটা সেটা আমি হচ্ছে এই করে দেবো। এবং দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের হচ্ছে পুকুর, এই পুকুরে অনেকগুলো ওই যে ওই যে দেখুন ডাউক পাখির বাচ্চা ফুটেছে, কালো কালো, ওই যে কালো কালো দেখুন ডাউক পাখির বাচ্চা, অনেকগুলো ডাউক পাখির বাচ্চা ফুটেছে, ওই যে কালো কালো, সব এই ঘাসের ভিতর থাকে, ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা কিছু ঢিল মারলে কিন্তু হ্যাঁ সব পলাইছে, দেখছেন সব পলাইছে। এটা অনেকটা সুন্দর দেখা যায়। তারপরেও আমরা এই বোতলটা মাইরে দেখবো যে ওরা বাইরেই নাকি। প্রত্যেকবারই চারটে পাঁচটা করে বাচ্চা ফোটোয়, আর বড় হয়ে যায় আবার ওরা বাচ্চা ফোটোয়। হাই দেখ প্রিয় দর্শক, আপনারা দেখাতে পারলাম না, ওই যে কালো কালো ছোট্ট যে বাচ্চা সব পলায় থাকে ভিতরে, ওই ঘাসের ভিতরে পলায় থাকে। এই যে আমরা চলে আসি আর এস কাকার দোকানে। আচ্ছা কা, হাফ কেজি ফিড দেন তো, হাফ কেজি ফিড দেন। হ্যাঁ
মানে কি দেখতেছিস?
নয়, হাফ কেজি হাফ কেজি ফিড দেন।
তুই ভিডিও করতেছিস?
আমরা চলে আসি এই যখন ফিডের দোকানে। এটা হচ্ছে যে এই যে বড় যে ফিট, সেই ফিটটা এটা আমি হাঁসের খাওয়াই। আর এখানে আছে যে গুঁড়ো ফিট, চাউল সব কিছু বিক্রয় করে। যাই হোক, আজকে আমরা এলাকাতে ফিড নেব। এটা আর কাকার দোকান।
একা ক্যামেরা ধরতেছি আর একা হলো ফিড মাপতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে নারিশ, নারিশ কোম্পানির যে ফিড সেইটাই। এই ফিডটা অনেকটা বাসনা এবং হলো খাই ভালো। এটা যদি আপনারা পুরোভাবে যে কোনো হাঁস কবুতর মুরগিরে খাওয়াতে পারেন কিন্তু মোটা হয়ে যায়। এটা হচ্ছে অল্প অল্প করে দেবেন। আমি কিন্তু হাঁসে অল্প অল্প করে দিই। যাই হোক, এটা মাপবো। এখন হলো পাঁচশো গ্রাম মাত্র নেব, তিনশো গ্রাম হয়েছে। চীনের হাঁস বা রাজহাঁস, যে হাঁসই হোক, যদি কুড়োর সঙ্গে আপনারা এরকমের ফিট খাওয়াতে পারেন তাহলে ওদের কালার, গঠন এবং স্বাস্থ্য শরীর অনেকটাই ভালো হয়। দেখুন আমার মুরগিটাই মোরগের সঙ্গে রিলেশন করতেছে, খাওয়ার জন্য পাঁচ পাঁচ চলে আসছিল। হুম, দেখুন ও খাওয়ার জন্য পাঁচ পাঁচ চলে আসতে চাচ্ছে। দেখি হাঁসগুলো কি করতেছে। চই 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 চই, এই যে দেখুন খাওয়ার জন্য এরা পাগল হয়ে যাচ্ছে। সকাল ধরে খাতে দিইনি, কিন্তু আসলে খাওয়ার জন্যই কিন্তু এরা ওয়েটও কম হয়েছে। যাই এদেরকে খাবার দেবো, তারপরে খাবার যে পাত্রটা আছে সেটা নিয়ে আসি। কিন্তু আমাকে যে ধানের যে কুড়ো বা তুষ সেটাই পাওয়া যাচ্ছে না বিবাস, এটা হচ্ছে বড় বিষয়। এই যে দেখুন, কালকে খাবার দিয়ে রাখিছিলাম, সে কুড়ো সেরকমই রয়েছে, বেশি একটা খাইনি। এই কুড়োটা খাচ্ছে না, কারণ এই কুড়োটা ভালো না কি তার লাই জানে। তারপরে যাই হোক, আজকে এটা দিয়ে দেব এবং ফিড যে খাবার সেই খাবারটা একটু বেশি করে দেব যাতে এই কুড়ো খায়। কিন্তু সেই কুড়ো খাচ্ছে না। আরে বাবা, পড়ে যাচ্ছে কেন দেখি। যা, অনেক বেশি দিয়ে দিলাম। এখন হলো পানি দিয়ে মাখাই দিতে হবে সুন্দর করে। দেখুন ওরা সব খাইয়ে ফেলাই দেবে। আয় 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 আয়, চই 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 চই। ভিতরে কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু আসলে হচ্ছে না।
ভালো করে মাখায় দিতে হবে। কুড়োটা কি অনেক দিনের নাকি তা বুঝতেছি না। এই যে আজকে যাই হোক হাঁসের জন্য কুড়োটা কিনে আনবো, কিনে আনতেই হবে, তা না হলে তো ঝামেলা হয়ে যাবে না। আয় চই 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 আয় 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 চই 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 আয় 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 আয়। এখন মোরগ মুরগি যে কয়টা হবে না সেটাও আমি বুঝতে পারতেছি না কিছু। মোরগ মুরগি কয়টা হবে না। যা যা মা গেল। ধরো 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 যা খা আয়। সরি ভিউয়ার্স, দেখুন এটা কিন্তু এই যে ফিড যে খাবারটা দিয়েছি তার জন্য কিন্তু খাচ্ছে। এখন ঘুরবে না ফিরবে না খাবে না আর ফ্যাস ফ্যাস করে পায়খানা করবে না, এর কাজ হচ্ছে এটা। তাহলে আজকের মতো এখানেই রাখছি গাইস, সবাই ভালো থাকবেন এবং আপনাদের পশু পাখি সবার যত্ন নিয়েন। আসসালামু আলাইকুম।